সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। আবার তোমাদের সামনে হাজির হলাম মাধ্যমিক ইংলিশ সাজেশন নিয়ে। তো আজকের ভিডিও তোমাদের শেয়ার করব মাধ্যমিকের গুরুত্বপূর্ণ একটি অংশ সিন এবং আনসিন, যেটা কুড়ি কুড়ি চল্লিশ নম্বর, এবং কুড়ি কুড়ি চল্লিশ নম্বর পেতে আজকের ভিডিওটি অবশ্যই দেখতে হবে, যেখানে তোমরা কম পেয়ে যাবে এবং নাম্বারটাও বেশি পাবে। তো আশা করি স্কিপ না করে ভিডিও দেখবে এবং তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? তো সিন এবং আনসিন কোন কোন টপিকগুলো করবে সেটা আমি শেয়ার করব। আর তার আগে বলি যে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে একটু চ্যানেলটাকে অন্যকে দেখার সুযোগ করে দিবে এবং লাইক শেয়ার করবে, ঠিক আছে? আর কোনো কিছু জানতে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও, যে মাধ্যমিক ইংলিশ সাজেশনের যে সিন এবং আনসিন কোন কোন টপিকগুলো পড়লে তুমি ফুল মার্কস পাবে, ঠিক আছে? তো আমি যেটা বলবো, এবছর দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের ইংলিশে যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কমনযোগ্য সেটা হচ্ছে প্রোজ থেকে দি ক্যাট এবং আওয়ার অ্যানাকাইট, এই দুটির মধ্যে একটি অবশ্য আসবে, ঠিক আছে? এবং পোয়েম থেকে একটি বলছি, সেটা হচ্ছে স্নেল, the স্নেলটা একটু পড়বে। মোটামুটি তিনটি, আমি মোট তিনটি বললাম, তিনটির মধ্যে দুটি অবশ্য আসবে, তোমরা দেখে নেবে এবং পরীক্ষায় না আসলে তারপর বলবে, ঠিক আছে? এবং তোমরা এবার আনসিনটা কিভাবে কোথা থেকে প্র্যাকটিস করবে সেটা আমি বলছি। তোমরা আনসিনটা প্র্যাকটিস করবে কারেন্ট টপিকের উপরে, সেগুলি কোথায় পাবে তোমরা বিভিন্ন test paper, A B T A test paper এবং পর্ষদ টেস্ট পেপার, ওগুলি ভালো করে একটু প্র্যাকটিস করলে তোমরা কম পেয়ে যাবে, ঠিক আছে? এবং ওই প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে তোমরা কিন্তু পরীক্ষার হলে ঠিকঠাক পারফর্ম করতে পারো। তার জন্য বলি ভালো করে আনসিনটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? কীভাবে প্র্যাকটিস করতে হবে সেটা পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো। এবং তোমাদের জন্য সিন কোন কোন টপিকের যেগুলো, যে টপিকগুলো বললাম, আমি যে সিনগুলো কথা বললাম এবং সেই সিনগুলো কোন পার্টগুলো ভেরি ইম্পর্টেন্ট সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, তোমরা অবশ্যই দেখবে এবং ইংরেজিতে বেশি বেশি নম্বর পেতে অবশ্যই চ্যানেলটিকে একটু ফলো করবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you for watching the video.